আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের উন্নতি অগ্রগতির জন্য সবচেয়ে বড় বাধা হয়েছে দুর্নীতি, করাপশন। এই দুর্নীতিকে যদি না কন্ট্রোল করা যায়, দুর্নীতিকে যদি লাগাম টেনে না ধরা যায়, তাহলে বাংলাদেশের অবস্থা কখনো ভালো হবে না। বাংলাদেশের অভাব অনটন, অর্থনৈতিক মন্দা, এমন অবস্থা বাংলাদেশে হওয়ার কথা না। বাংলাদেশের যেই প্রাকৃতিক সম্পদ আছে, কোনোভাবেই বাংলাদেশ এই অভাব অনটনে পড়ার কথা না। প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশের দুর্নীতি হয়, দুর্নীতিতে জড়ায় যায়, সরকারি হোক বেসরকারি হোক। এটার মানে প্রধান সমস্যা, প্রধান জায়গা হচ্ছে রাজনৈতিক শেল্টারে এটা বেশি হয়, রাজনৈতিক ক্ষমতার বলে এটা হয়ে থাকে বেশি, ওইখান থেকেই বিষয়টা শুরু হয়। শুরু হইতে হইতে এখন এমন এক পর্যায়ে চলে গেছে যে বাংলাদেশের এই অফিসগুলিতে না শুধু, প্রত্যেকটা জায়গায়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা বলেন, সব জায়গায় দুর্নীতি চলে। আপনি স্কুলে চাকরি করেন, একটা আপনার ভাউচার আছে, কেউ টাকা দিল, আপনি এটা উঠাইলেন বা উঠাইলেন না, এরকমভাবে হাজার হাজার আছে স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায়। একটা লোকের স্যালারি হয়েছে 15,000 টাকা অথবা 20,000 টাকা, তার ঢাকা শহরে প্লট থাকে, ফ্ল্যাট থাকে। এমন একটা অবস্থা, এমন একটা লাইফস্টাইল সে লিড করে যে 5 লক্ষ টাকা স্যালারি পাইলেও, কয়েক লক্ষ টাকা স্যালারি পাইলেও তারও লাইফস্টাইল এরকম না। তো এই যে এটা মানে সে যে দুর্নীতিগ্রস্ত, এটা বোঝার জন্য তো আপনাকে আইনস্টাইন হইতে হবে না, বিজ্ঞানী হইতে হবে না, এটা তো বোঝাই যায়। সৌদি আরবে একটা নিয়ম আছে যে এখানে আপনি যেই কফিলের আন্ডারে, যে মালিকের আন্ডারে কাজ করবেন, তার একটা স্যালারি, একটা এগ্রিমেন্ট আছে, আপনি এত টাকা স্যালারি আপনাকে দেয়, এর বেশি যদি আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে বা লেনদেন হয়, বেশি টাকা যদি হয়, তাহলে আপনাকে ব্যাংক আপনাকে ডাকবে। এটা হুকুমার সাথে রিলেটেড, তারা এটা মানে প্রশাসনের সাথে রিলেটেড, তারা এটাকে আপনাকে ডাকবে। এই টাকার ব্যাখ্যা, এই টাকার উৎস আপনাকে ওইখানে ব্যাখ্যা করতে হবে। তো বাংলাদেশে এরকম সিস্টেম আছে, সেটা খুবই দুর্বল। এবং বাংলাদেশের মানুষ অতি চালাক, তো সেজন্য ব্যাংকের মাধ্যমেও যায় না, অথবা অনেক কোটি কোটি টাকা আছে, তারপরেও ব্যাংক থেকে একটা লোন তুলবে, মানে দেখাইবে, একটা আইওয়াশ করবে যে না, আমার এখান থেকে লোন টোন আছে, কিন্তু তার আসলে লাইফ স্টাইল তো এটা না। এইভাবে মানে সব জায়গায় যদি ভালোভাবে সরেজমিনে সরকার একটা তদারকি করে, তাইলে অবশ্যই দুর্নীতি কমে আসবে। যে তোমার তো স্যালারি এত টাকা, তোমার এই সম্পদ আসলো কোত্থেকে? আমার নিজের চোখে দেখা, আমি কাউকে মানে অনুমান নির্ভর করে বলতেছি না, এটা খুবই তথ্য নির্ভর। তো তথ্য তো আর কারো নাম তো আর বলে দেওয়া যায় না। তো এই যে অবস্থা, এই অবস্থা থেকে যদি বাংলাদেশ মুক্তি না পায়, বাংলাদেশ যদি এখান থেকে যদি মানে না সরানো যায়, বাংলাদেশের অবস্থা কখনো ভালো হবে না, যতই সংস্কার করুক। আর এই অন্তর্বর্তীকালীন সরকারও এর মধ্যে দুর্নীতিতে জড়াই গেছে। বর্তমানে আমাদের বাংলাদেশে ইলিশ হওয়ার কথা ছিল সর্বোচ্চ 500 টাকা, 500 টাকা থেকে 700 টাকা, এর বেশি না। কিন্তু এখন ইলিশের দাম 2000 টাকা। কেন 2000 টাকা? সমানে আবার ভারতে ইলিশ দিতেছে। তো এই যে করতেছে, এইগুলি সবগুলাই মানে আবার মানে এরাও করাপ্টেড, দুর্নীতিতে জড়াই গেছে।